আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে চলে আসছি তাকওয়া ফ্যাশনের।
একদম নতুন দেখাবো।
এটা কিন্তু গাউনের বৃহৎ বড় একটা পাইকারি শোরুম। এখানে কিন্তু হিউজ পরিমাণে তোমরা গাউনের কালেকশন পেয়ে যাবে।
আমাদের হচ্ছে নিজস্ব কারখানা আপু, অনলি হচ্ছে এগুলো হচ্ছে পেয়ে যাবে
তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই গ্রিন কালারটি দিয়ে, সাথে কিন্তু তোমরা গোল্ডেন টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ।
750 টাকা। এটা হচ্ছে পোস্টারের
এটা বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভাবে টেকেন করা রয়েছে। স্লিপটা থাকবে পরি হাতার মধ্যে, তাই না?
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
ওকে, বডি থাকবে 36 থেকে 44।
হাতা হচ্ছে একদম লং হাতা, একটা হাতা দেখিয়ে দিব না।
এই যে স্লিপটা দেখিয়ে দিব। লং থাকবে কত ভাইয়া?
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
ওকে, লং থাকবে 50 থেকে 56, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। আর এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
যারা বানিয়ে নিতে চায় বানিয়ে নিতে পারবে। হ্যাঁ, সাথে হচ্ছে বেল্ট আছে আপনার।
ওকে, কাপড় থাকবে মামা সেলেক্সের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
আর সম্পূর্ণ হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, সব টাকা হচ্ছে ড্রেস হাতে পাওয়ার পর, আগে কোনো টাকা দিতে হবে না, সব টাকা ড্রেস হাতে পাওয়ার পর দিতে।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
750।
ওকে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
বডি হচ্ছে 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
এই একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে কিন্তু তোমরা কালার পাচ্ছ। প্রত্যেকটার বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। কাপড় থাকবে মামা সেলেক্সের মধ্যে।
প্রিন্টটা
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে সেম, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
অনেক সুন্দর।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে।
প্রিন্টটা দেখাই দিও,
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা দেশে কিন্তু ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সব টাকা হচ্ছে ড্রেস হাতে পাওয়ার।
একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
750।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। আর ভাইদের কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা 100%ই পাবে। ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলো তৈরি করা হয়, তো যার কারণে তোমরা কাস্টমাইজ করে নিয়ে বানিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে।
হাত হচ্ছে 40 হাতা, বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। আর তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু আরো কমে যাবে।
আরো কমে যাবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কয় পিস নিতে হবে ভাইয়া?
আপনার হচ্ছে 6 ডিজাইন থেকে 6টা নিতে পারবেন।
ওকে, 6 ডিজাইনের 6টা নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। আর এগুলো কিন্তু হিজাবি, নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। যারা হিজাব পরো তারা কিন্তু এর সাথে একটা হিজাব করলেই হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে প্যাচ টাইপ কালারের মধ্যে, ব্ল্যাক যে এসটা ওইটা। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা দেখো ভিউয়ার্স, এত বেশি সুন্দর এইটা।
প্রত্যেকটা প্রিন্ট
এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, 44 পর্যন্ত বডি।
44, 46, 46ও পড়তে পারবে আমাদের কর্ম তো।
ওকে, বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্সের শপ নম্বর 18 লেভেল 4-এ। আর যারা অনলাইন থেকে নেবে তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।